আসসালামু আলাইকুম। ঐতিহাসিক হাট তিলকপুর, বিখ্যাত আলুর হাট তিলকপুর। তিলকপুর হাটটি জয়পুরহাট জেলা আক্কেলপুর থানা তিলকপুরে অবস্থিত। তিলকপুর হাটটি প্রতি রবিবার ও প্রতি বৃহস্পতিবার ভোর থেকেই শুরু হয় এবং তিলকপুর হাটে আলু, পটল, বেগুন, নানা জাতের শাকসবজি পাইকারিতে কেনাবেচা হয়। আজ তিলকপুর হাটে হঠাৎ করে প্রচুর আলুর আমদানি দেখা যায়। চলুন জেনে আসি প্রচুর আমদানিতে কেমন দামে কেনাকাটা হচ্ছে আলু। প্রতিদিন বাজার জানতে পেজটিকে ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ শাহাদত হোসেন।
শাহাদত ভাই।
হ্যাঁ।
কি আলু নিয়ে আসছেন?
আমি ভুটান আলু নিয়ে আসছি।
ভুটান, বড় সাইজ।
হ্যাঁ, বড়।
কত মন নিয়ে আসছেন ভাই?
আমি আনছি 16 মণ।
16 মন। বাড়িতে কি আরো আলু রেখেছেন?
এখন অনেক আলু আছে।
কত মন আছে ভাই?
নিচে 70-80 মণ।
ওরে বাবা, আজকে কত করে মন দিলেন?
হচ্ছে 500, 450 টাকা।
450 টাকা। ভাই, আলু কি বাড়িতে ভালো আছে নাকি একটু পচা টচা ধরেছে?
পচড়া ধরেছে, দু একটা পচড়া ধরছে।
ধন্যবাদ ভাই। সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই, আপনার বাসা যেন কোথায়?
এই নুননগর গ্রাম।
নুরনগর। ভাই, কি আলু নিয়ে আসছেন?
এই ভুটান।
ভুটান। কত মন নিয়ে আসছেন ভাই?
এই মন 50।
50 মন।
হ্যাঁ।
বাড়িতে আরো আলু কত মন রাখছেন?
হবে আরো 50 মন।
50 মন। আজকে কত করে মন দিলেন ভাই?
450।
450। আলুর বাজার কেমন বুঝতেছেন?
আলুর বাজার একটু বাড়িছে, মানে হ্যাঁ, একটু বাড়িছে।
একটু বাড়িছে। সামনে কি আরো বাড়বে ভাই?
সামনে হয়তো বাড়তে পারে, একটু কমে, মানে কমে যাচ্ছে বাড়ির থেকে আলু, এই জন্য আমদানি কমে যাচ্ছে এই জন্য।
আজকে আমদানি কেমন দেখতেছেন?
আজ ভালোই আছে মোটামুটি।
ভালোই আমদানি না?
হ্যাঁ,
বাড়িতে কি আলু ভালো আছে নাকি পচন ধরছে?
হ্যাঁ আছে, ভালোই আলু আছে।
ভালো আছে। ধন্যবাদ ভাই। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
ভালো ভাই।
ভাই, আপনার বাসা কোন এলাকায়?
বাসা জাফেরপুর।
জাফরপুর। ভাই, কি আলু নিয়ে আসছিলেন?
জি, ডায়মন্ড আলু।
ডায়মন্ড। কত মন নিয়ে আসছিলেন ভাই?
আনিসলাম প্রায় 10 মনের মতো।
10 মন। বাড়িতে কি আরো আলু রাখছেন ভাই?
না ভাই, আর না, আজকে বেচা কেনা শেষ।
আর নাই, শেষ।
হ্যাঁ,
যাই হোক, বেঁচে গেছেন। কত করে মন দিলেন?
370 টাকা মন।
370। ধন্যবাদ ভাই। চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন চাচা?
তো আছি, আল্লাহ ভালো আছে।
কি আলু নিয়ে আসছেন চাচা হাতে?
আর স্টিক।
স্টিক। কত মন নিয়ে আসছেন?
7 মন।
7 মন। বাড়িতে আরো রাখছেন কত মন?
ও বাড়িতে ছিল 1200 মন,
এখন কত মন আছে?
এখন প্রায় পচে গেছে সব, অর্ধেক।
সব পচে গেছে, অর্ধেক পচে গেছে।
হ্যাঁ,
আজকে কত করে মন দিলেন?
আজকে 420 টাকা।
420 টাকা।
হ্যাঁ,
বাজার কেমন বুঝছেন, বেশি?
বাজার একটু ঠেলছে।
ধন্যবাদ চাচা। আসসালামু আলাইকুম। ভালো আছেন? কি আলু নিয়ে আসছেন ভাই?
এটা হচ্ছে ফাটা পাকড়ি ছোটটা।
ফাটা পাকড়ি ছোটটা কত করে মন?
বড়টা বেচনো ওই 520।
বড় 520।
হ্যাঁ, ছোটটা 450।
ছোটটা কত করছে? 450। দেশীয় বোধহয় নিয়ে আসছেন?
আর দেশি ওই ফাটা পাকড়ি।
ওই যে বিলাসবাড়ির ওটা
ওটা ওই তোমার একজন এসে বলিছে 580 পর্যন্ত।
580 পর্যন্ত।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আজ হাটে প্রচুর আলুর আমদানি হয়েছে, মনে হচ্ছে আবারও আলুর জোয়ার উঠেছে তিলকপুর হাটে।
বেশ কিছুদিন তিলকপুর হাটে এত আলুর আমদানি ছিল না। আজ তিলকপুর হঠাৎ করেই অনেক আলুর আমদানি দেখা দিয়েছে। তবে প্রচুর আমদানিতে কেমন দাম চলছে জেনে নিন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ভালো সাম জি ভালো আছি বাবা।
কি আলু নিয়ে আসছেন চাচা হাটে?
ফাটা বাকরি।
ফাটা পাকড়ি, বড় সাইজ।
জি জি,
কত মন নিয়ে আসছেন?
আমি নিয়ে আসছি ৮ মণ।
8 মন। দাম
আর কিছু খায় আছে। দাম আগে ৮০ টাকা বললো, এখন দাম বলতেছে না, ৪৮০ বললো।
কত? 480 বললো, এখন আর বলতেছে না।
জি না, জি
বাড়িতে আরো আলু রাখছেন চাচা?
জি জি, আলু আছে
ও আলু আছে। তো আলু রাখছেন কি দাম বাড়ার আশায়?
৪০ মণ। দাম বাড়া, বিক্রি হচ্ছে না তো কি করা যাবে?
ও বাজার খারাপ মনে হচ্ছে আজ।
যে বাজার খারাপ, আগা হাটে এই আলু ৬০০ বেঁচে গেছে।
ও আঘাতে 600 বেশি গেছেন।
জি,
আজকে আলুর আমদানি কেমন বুঝতেছেন?
আমদানি বেশি।
আজকে বেশি না?
জি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাসা কোথায় ভাই আপনার?
আমার বাড়ি চেয়ারিগ্রাম, আক্কেলপুর থানা, রায়কালী ইউনিয়ন।
চেয়ারিগ্রাম। জি ভাই। ভাই কি আলু নিয়ে আসছেন?
বট রাখি ভাই,
বট পাকড়ি। কত মন নিয়ে আসছেন?
মন দশেকের মতো।
10 মন। বাড়িতে আরো রাখছেন কত মন ভাই?
আরও আছে শতখানিক মন।
100 মন রাখছেন?
হ্যাঁ,
ভাই আজকে দাম কেমন যাচ্ছে?
দাম আজকে 70-80 টাকা করছে ভাই, 470-80।
470-80। গতকালই তো ভালো দাম ছিল ভাই।
ভাই ভালো ছিল ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই।
কি আলু নিয়ে আসছেন ভাই হাটে?
ফাটা বাকরি ভাই, দেশি।
দেশি ফাটা পাকড়ি।
হ্যাঁ, 7 মন ভাই।
কত মন নিয়ে আসছেন? 7 মন। বাড়িতে আরো কত মন রাখছেন?
আছে ভাই, আল্লাহ দিলে অনেকেই আছে আলহামদুলিল্লাহ।
অনেক আছে। এত আলু বাড়িতে রাখছেন কেন এতদিন?
ভাই আলুর বাজার কম, এই জন্য রাখছি ভাই।
আজকে মন কত করে যাচ্ছে ভাই?
আজকে মন 4 থেকে 450 ভাই।
400 থেকে 450।
হ্যাঁ।
ধন্যবাদ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনার বাড়ি তো তিলকপুর এলাকায়, ভাটপুর।
হ্যাঁ হ্যাঁ, ভাটপুরি।
কি নাম ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম।
নুরুল ভাই, কি আলু নিয়ে এসেছিলেন?
বটের বীজ
বটের বীজ কত করে মন দিলেন?
আমি দিলাম, আমি চাইছিলাম 600 হবে বিক্রি, কিন্তু 580 কে দিলাম।
580। কত মন নিয়ে আসছেন ভাই?
মন দশেক হবে,
10 মন। বাড়িতে আরো রাখছেন কত মন ভাই?
আর তো সামান্য হবে, বেশি হবে না, হয়তো 10।
ধন্যবাদ ভাই।